অন্যরা হলে চুল ছেঁড়াছিঁড়ির গল্প করতেন একে অপরের, আমি চুল বাঁধার গল্প করেছি, একে অপরের চুল বেঁধে দেয়। কাজে এটা এমন একটা সময় যেখানে এত অস্থিরতা, এত রাজনৈতিক সমস্যা, এত রকমের অস্থিরতা, সেখানে আর ইচ্ছে করে না দুঃখের কথা বলতে বা আরও অশান্তি তৈরি করতে শুধুমাত্র ব্যবসার জন্যে। সেখানে সৌজন্যের কথা বললেও তো সাফল্য পাওয়া যায়। আমরা সৌজন্য দিয়ে ব্যবসা করেছি, আমরা সৌজন্য দিয়ে ছবি হিট করেছি, আমরা মানুষকে একটা পজিটিভ জীবন দর্শন বলে মানুষ ভালোবেসেছে, কারণ বোঝা গেছে মানুষের ভিতরের যে আসল ইনস্টিংক্টগুলো সেগুলো খুব পজিটিভ, তারা ভালো থাকতে চায়, ভালো কিছু করতে চায়। কাজে যে সহনশীলতার উদাহরণ, যে সৌজন্যের উদাহরণ অর্ধাঙ্গিনী দেয়, সেটাই জন্যে মানুষ এরমভাবে গ্রহণ করেছেন। এবং আমি বিশ্বাস করি চব্বিশে ডিসেম্বর স্টার জলসায় যখন দুপুর একটায় মানুষ এটা আবার দেখবেন, এবং তখন তাদের মনের মধ্যে সেই ভালো লাগাটা তৈরি হবে, যে ভালো লাগাটা দিয়ে নতুন বছর শুরু হবে দু হাজার চব্বিশ।
একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে এখন বর্তমান সিনেমার ক্ষেত্রে আমরা দেখা দেখতে পারি প্রমোশনাল অ্যাক্টিভিটিসটা অত্যন্ত বেশি হয়, আর সেটা খুব মানে অদ্ভুত অদ্ভুত ভাবে হয়, অত্যন্ত বেশি হয়, যার জন্য হয়তো দর্শকরা অনেক বেশি আকর্ষিত হয় যে আচ্ছা এখানে প্রমোশন হচ্ছে, এখানে এটা হয়েছে, তাই জন্য ছবিটা ডেফিনেটলি হিট হবে, আগেই একটা ভাবনা চিন্তা চলে আসে। সেইটা একজন পরিচালক হিসেবে কি বলবেন সেই ক্ষেত্রে?
এক একজন এক একজনের ধারণা, এটার সাথে কিন্তু ছবির সাফল্য সবসময় জড়িত থাকে না। অর্ধাঙ্গিনী যেহেতু জয়া বাইরে থাকে এবং চূর্ণির অন্য কাজ ছিল বলে আমরা মাত্র দুদিন পাবলিসিটি করতে পেরেছিলাম, কেউ চিন্তা করতে পারে না সেটা। দুদিন মাত্র প্রেসের লোক এসে মিট করেছিল, আর একদিনকে শুধু ইন্টারভিউ শ্যুট হয়েছিল। সেই অবস্থাতে খুব সীমিত হোর্ডিং ছিল, এমন কিছু বাড়াবাড়ি করা হয়নি। দর্শকের ভালো লেগে গেলে এবং মানুষের মুখের কথা, যেটা ওয়ার্ড অফ মাউথ বলে, মুখে মুখে প্রচারটা এমন ভয়ানক দাবানলের মতো ছড়ায়, কোনো পাবলিসিটি প্ল্যান সেখানে ওয়ার্ক করে না। আর ছবি খারাপ বানিয়ে হাজার পাবলিসিটি করলে এক সপ্তাহের বেশি চলবে না।
একদম একদম। এই WORLD TV PREMIERE সম্পর্কে একটু যদি আরেকবার বলে দাও।
আমরা অত্যন্ত সম্মানিত যে স্টার জলসায় ছবিটা দেখাচ্ছেন এবং তারা তাদের নিজেদের ছবি হিসেবে গ্রহণ করেছেন। এবং বড়দিন তার ঠিক মুখে চব্বিশে ডিসেম্বর দুপুর একটায় স্টার জলসায় অর্ধাঙ্গিনী আবার দেখানো হবে। সারা পৃথিবীর মানুষ দেখবে, কোটি কোটি মানুষ দেখবেন। একটা সফল ছবি আরও বৃহত্তর সাফল্যের পথে যাবে, এই জন্য খুব আনন্দ লাগছে।